তোমার সাথে কোনো কথা নাই। তুমি নাকি বিছানায় আজকে মুতু করছো? হ্যাঁ, কোনো কথা নাই তোমার সাথে। মা আজকে কোনো কথা বলবে না তোমার সাথে, কোনো কথা নাই। আজকে টিনটিনের সাথে কোনো কথা নাই আমার, কারণ টিনটিন আজকে বিছানায় মুতু করেছে। কি কিছু বলবা? কিছু বলবা তুমি আমাকে? হ্যাঁ, তুমি এই যে এখানে সেখানে মুতু যে করো, এটা কি ঠিক? ঠিক না? তা কেন করো? কেন করো? কিসের জন্য করো সেটা বলো। এই যে তুমি যে বিছানায় মুতু করলা, বিছানাটা গন্ধ হয়ে যাবে না? গন্ধ হবে? তুমি এই অভ্যাসটা পরিত্যাগ করো না কেন? লিটার বক্স পরিষ্কার থাকে, তুমি বাথরুমে গিয়ে মুতু করতে পারো, তা না, তুমি বাবার লুঙ্গির মধ্যে মুতু করে দিয়েছো আজকে। এটা কি তুমি ঠিক কাজ করছো? হ্যাঁ, তাকাও, তাকাও, হ্যাঁ তাকাও, এটা তুমি ঠিক কাজ করছো? এখন মাম্মাম তো তোমার সাথে আজকে কথা বলবে না। আজকে বলছিলাম না ঘুরতে নিয়ে যাব, বলছিলাম। এখন তুমি বলো, তোমাকে কি ঘুরতে নিয়ে যাওয়া উচিত? তোমাকে কি ঘুরতে নিয়ে যাওয়া আমার উচিত হবে আজকে? আমি তো আজকে চমচম আর তুরতুরকে নিয়ে ঘুরতে যাব, তোমাকে নিয়ে যাব না, কারণ তুমি মাঝে মাঝে পচা পচা কাজ করো। মাকে ডাকলে কি মা শুনবে আজকে? আজকে মা কিন্তু খুব রেগে আছে, মা কিন্তু খুব রেগে আছে আজকে। মা উঠবেই না আজকে ঘুম থেকে। কে খাওয়াবে দেখি তোমাকে আজকে? কে খাওয়াই দেয় তোমাকে? কে খাবার দেয়? কে ক্যাট ফুড দেয়? দেখবো আজকে। কে তোমাকে আদর করে, কে তোমাকে চুমু খায়। দেখো কাছে আসছে, আবার সে কাছে এসে আবার ডাকবে। কোনো লাভ নেই কাছে এসে, একেবারেই কোনো লাভ নেই। তুমি এই পচা কাজটা করেছো আজকে। চুলকাচ্ছ কেন? চুল করছো কেন? মাম্মা আজকে তোমাকে আদর করবেই না। চলো, শুয়ে পড়ে কোনো লাভ নাই। শুয়ে পড়ছে। এই যে শুয়ে পড়ে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই।
তো মাম্মা আজকে বলছে যে টিনটিনকে আজকে আদর করা যাবে না। টিনটিন আজ অনেক পচা একটা কাজ করে ফেলছে। আজকে না, টিনটিন মাঝে মাঝে করে। সে ফ্রিজের উপরে মুতু করে, সে এখানে সোফায় মুতু করে, সেখানে সেখানে খালি মুতু করে। আজকে বিছানায় মুতু করে দিয়েছে টিনটিন। বলো তো, এটা তুমি ঠিক কাজ করছো? এই যে এখন ইস্ত্রি দিয়ে বিছানাটাকে শুকাতে হবে না? হ্যাঁ, কথা বললে পরে মুখটা ওদিকে ঘুরিয়ে নিয়ে যাও কেন? কানে তো সবই শুনতে পাও। এমন ভাব করো যে তুমি কিছুই শুনো না, কিছুই বুঝো না। আমি তো আর ভাবি যে আমার টিনটিন সব বোঝে, সবার চেয়ে বেশি বুঝে, কিন্তু টিনটিন সে মায়ের কোনো কথাই শুনে না। তাই টিনটিনের সাথে আজকে থেকে মায়ের আড়ি, মা কথা বলবে না আজকে টিনটিনের সাথে। আর অফিস থেকে এসে আদরও হবে না আজকে। কোথায় যাচ্ছ? কি কি বলতে আসছো? কি বলতে আসছো? মা বলতে আসছো? না আর মুতু করবো না সেটা বলতে আসছো? ভুল স্বীকার করতে আসছো? ভুল স্বীকার করছো যে আর মুতু করবা না? বলো, ভুল স্বীকার করছো? ভুল স্বীকার করার সময় মাথা ওদিকে ঘুরাই না হবে না তো। মায়ের চোখে চোখে রেখে, চোখ রেখে কথা বলতে হবে যে মা, আমি আর এই কাজ ভুলেও করব না, আমি আর মুতু করব না। বলো যে আমি লিটার বক্স ছাড়া আর কোথাও মুতু করব না। ভালো লাগলো না তার কথাটা, দেখছো?
এই যে চমচম কোথাও মুতু করে? করে না। সব জায়গায় তুমি খালি মুতু করো। তুতুর কই? তুতুর, দেখো আমার তিনজন বাচ্চা। আমার চমচম হচ্ছে সবচেয়ে একেবারে নিরিবিলি নিরীহ বাচ্চা, মানে যে এর মতো বাচ্চা হয়ই না কখনোই, কোনো জায়গায় সে উল্টাপাল্টা কাজ করবে না। আর যত উল্টাপাল্টা কাজ করবে এই টিনটিন, টিনটিন যত উল্টাপাল্টা কাজ টিনটিন করে।
এই যে এখানে মুতছে, এই দেখো এখানে সে যে এখানে মুতু করেছে। গন্ধ। আমি সেটা তুলতে হবে আমাকে, দেখবা? এই দেখো সেই যে এখানে মুতু করছে, এই যে, এই যে এখানে সে মুতু করেছে বিছানার উপরে। সে মুতু করার কোনো জায়গা পায়নি, সেই যে এখানে মুতু করেছে। এখন এটাকে আমাকে ইস্ত্রি দিয়ে শুকাতে হবে। দাঁড়াও, ইস্ত্রি নিয়ে আসি। সবাইকে দেখাই দিচ্ছি এই যে প্রমাণ করে। তো দেখো টিনটিন কোথায় মুতু করছে, দেখছো?
আর টিনটিনে কি আদর করা উচিত আমার? আমার কি ওকে আদর করা উচিত? মোটেই উচিত না। টিনটিনকে কী করা উচিত বলো? ওকে কি বাইরে নিয়ে যাওয়া উচিত আমার? না, ওকে বাইরে নিয়ে যাওয়া যাবে না আজকে। ভেবেছিলাম আজকে ওকে বাইরে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, কিচ্ছু করবো না, কোনো কিচ্ছু হবে না। শুয়ে পড়েও কোনো লাভ নাই, মায়া দেখায়ও কোনো লাভ নাই তোমাকে আর। যাও যাও, কোনো মায়া নাই আজকে তোমার প্রতি আমার, ঠিক আছে? থাকো তুমি একা একা।